নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। তা আজকে তো দশমী, আপনাদের সবাইকে শুভ বিজয় দশমী। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমি তো ভালোই আছি। দেখুন এখন বাজে আটটা, আজকে আটটার সময় ঘুম থেকে উঠলাম। আর রাত্রে তো প্রচণ্ড, রাত্রে বলতে ভোরের দিকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। এক বাড়িতে শুয়েছিলাম, কারণ আমার এক দিদির বাড়ি, আমার দিদির বাড়িতে যে বাড়িতে এসে সে বাড়িতে আজকে শুইনি, আজ লোক বেশি ছিল তাই তার এক বাড়িতে ঘুমিয়ে এই যে সবে যে আর এক বাড়ি যাচ্ছি। দেখুন রাস্তায় যে ছেলে, আমার ছেলে আর আমি আজকে আর এক বাড়ি শুতে, আর এক দিদির বাড়িতে শুতে এসেছিলাম। তো এই দেখুন রাস্তাঘাটের অবস্থা, ওইদিকে তো অনেকটাই জল জমেছিল। পুজোতে বৃষ্টি হবে তো শুনেই আসছি কবে থেকে, বৃষ্টিটা তো হলো না, কিন্তু কালকে নবমী রাত্রে দেখুন কত যে বৃষ্টি। আমার ছেলের কালকে ক্লাবে একটু নাচ করেছিল, সেটা হয়ে গেছে। আর আজকে দেখুন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে চারিদিক দেখুন। এখন দেখুন হালকা হালকা হাওয়া দিচ্ছে। তো বন্ধুরা আপনারা সবাই পুজো কেমন কাটালেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমার ছেলে ঘুম থেকে উঠে দেখুন, টাকা তাকে শুভ যশ বিজয়া বল,
শুভ বিজয়া,
তাকিয়ে বল।
শুভ বিজয়া।
দেখুন এই পাশে এই সুপারি বাগান, এই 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 জায়গাগুলো আগে ছিল পুরো মাঠ, সব বাচ্চারা বড়রা এই মাঠে আগে বসতো রাত্রিবেলায়। সবাই এখানে ফুটবল খেলা করতো, তারপরে সব সবাই গরমের সময় এসে রাত্রিবেলায় সবাই বসে হাওয়া খেতে গল্প করতো। কিন্তু এখন তার অবস্থা দেখুন, সব জঙ্গলে ভরে গেছে।
আমার দেখো
এটা কতটা জল জমে গেছে।
এটা কত ছিল।
আর এই যে বাগানটার ভিতরে দেখুন মানি প্ল্যান্ট গাছ, একটা কি বলবো কুসংস্কার বা যাই হোক একটা কথা আছে যে মানি প্ল্যান্ট গাছ যেখানে হয় সেখানে মানে অর্থ হয়, টাকা হয়। আর এই বাগানটাই দেখুন এত আরও বড় বড় মানি প্ল্যান্ট গাছ আছে। এরকম মানি প্ল্যান্ট গাছ আপনারা কি কখনো দেখেছেন? মানে পাতাগুলো এত বড়, বিরাট বড় বড় পাতা, বৃষ্টি পড়লে মাথায় দিয়ে রাখলে আর মাথা ভিজবে না। এই যে এখন আমি
আম্মা মা এবারে করে বাড়ি নিয়ে
তো বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন আর আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।